প্রিয় দর্শকবৃন্দ, Cricket Diganto তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা জানব আধুনিক ক্রিকেটে বিশ্বের সেরা ফিল্ডার কে এবং কেন জন্টি রোডস একজন ভারতীয় ক্রিকেটারের নাম করলেন এই কোশ্চেনে। কথা যখন ফিল্ডিংয়ে আসে তখন জন্টি রোডসের নাম সবসময় প্রথম সারিতে থাকে। নব্বইয়ের দশকেই দক্ষিণ আফ্রিকান ক্রিকেটার ফিল্ডিংয়ের সংজ্ঞাই বদলে দিয়েছিলেন, কিন্তু এবার জন্টি নিজেই একজন ভারতীয় ক্রিকেটারের প্রশংসা করেন, তাকে আধুনিক ক্রিকেটের সেরা ফিল্ডার হিসাবে ঘোষণা করেছেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা কথা বলছি স্যার রবীন্দ্র জাদেজার সম্পর্কে। সম্প্রতি এক সাক্ষাৎকারে জন্টি রোডসকে জিজ্ঞাসা করা হয়েছিল আধুনিক ক্রিকেটে তার মতে কে সেরা ফিল্ডার। উত্তরে জন্টি বলেন, আমি দুজন ভারতীয় ক্রিকেটারকে ফিল্ডার হিসেবে খুবই সম্মান করি, তারা হলেন Suresh Raina এবং রবীন্দ্র জাদেজা। তবে যদি আমাকে জিজ্ঞাসা করেন আধুনিক ক্রিকেটে কে বিশ্বের সেরা ফিল্ডার, তাহলে আমি রবীন্দ্র জাদেজার নাম করব। কিন্তু কেন জন্টি রোডস জাদেজাকে সেরা বলেছেন তার পিছনের কারণটাও বেশ আকর্ষণীয়। জন্টি বলেন, জাদেজাকে আমি সেরা বলছি কারণ ও যে কোনো জায়গায় ফিল্ডিং করতে পারে, ওকে mid wicket, long on, short cover যে কোনো জায়গায় দাঁড় করিয়ে দেওয়া যায়। ও এত দ্রুত দৌড়াতে পারে যে ওর কাছে বল গেলে ব্যাটাররা ভয় পায়। ক্যাচ ধরা বা জোরে থ্রো করার থেকেও একজন ফিল্ডারের আসল গুণ কত তাড়াতাড়ি সে বলের কাছে পৌঁছাতে পারে, সেই কারণে জাদেজা সেরা। প্রিয় দর্শক, রবীন্দ্র জাদেজা শুধুমাত্র একজন অসাধারণ ফিল্ডারই নন, তিনি একজন কমপ্লিট ক্রিকেটার। ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং এই তিন বিভাগেই তার দক্ষতা ভারতীয় দলকে যে কোনো পরিস্থিতিতে লড়াই করার ক্ষমতা দেয়। মহেন্দ্র সিং ধোনি তাকে স্যার জাদেজা বলে ডাকেন, কারণ তিনি সত্যিই একজন কিংবদন্তি ফিল্ডার, যার দক্ষতা এবং শৃঙ্খলা চেন্নাই সুপার কিংসের জন্য অমূল্য সম্পদ। জাদেজার ফিল্ডিং দক্ষতা শুধু আইপিএলেই সীমাবদ্ধ নয়, আন্তর্জাতিক ক্রিকেটেও বহুবার ভারতকে গুরুত্বপূর্ণ মুহূর্তে ম্যাচ জিতিয়েছে। তার ফিল্ডিংয়ে রয়েছে অপ্রতিরোধ্য গতি, নিখুঁত থ্রো এবং অসাধারণ ক্যাচিং। সম্প্রতি টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় তার দুর্দান্ত পারফরমেন্স আবারও প্রমাণ করেছেন যে তিনি এখনও বিশ্ব সেরা। তবে জন্টি রোডসের এই মন্তব্য জাদেজার জন্য নিঃসন্দেহে একটি বড় স্বীকৃতি। বর্তমান ক্রিকেটে যেখানে ফিল্ডিং একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেখানে একজন অভিজ্ঞ ফিল্ডার হিসাবে জাদেজার দক্ষতা দলকে অনেক এগিয়ে নিয়ে যেতে পারে। দর্শকবৃন্দ, আপনাদের কি মনে হয় জন্টি রোডসের এই মন্তব্য কতটা সঠিক? জাদেজা কি আধুনিক ক্রিকেটের সেরা ফিল্ডার? আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। এটাই ছিল আজকের বিশেষ পর্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্রিকেটে আরও নতুন আপডেট পেতে Cricket Diganto চ্যানেলটিকে সঙ্গে থাকুন। ধন্যবাদ।